আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি এখন যাচ্ছি মিরপুরে একটু ঘোরাঘুরি করতে। ঢাকায় একদমই মানুষ নাই, ঈদের ছুটিতে সবাই ঢাকার বাইরে চলে গেছে। মেট্রো রেল স্টেশন পুরোটাই ফাঁকা, কোনো মানুষজন নাই, এই পাশে কয়েকজন ছাড়া আর কেউই নাই। তো এখন একটু ঘোরাঘুরি করতেছি, পুরো ঢাকা মানে মানুষ শূন্য হয়ে গেছে। আর এই যে ট্রেন চলে আসছে, আমরা এখন ট্রেন দিয়া চলে যাব মিরপুরে। একটু ঘোরাঘুরি করে আসি, যেহেতু ঈদের ছুটি আছে, সবাই একটু ফ্রি আছে। ট্রেনও মোটামুটি ফাঁকা, মানুষজন নাই। মোটামুটি ঢাকার মধ্যে যারা আছে তারাই মেট্রো রেল ইউজ করতেছে, তেমন মানুষজন নাই একদমই। আবার একদম খালি যে বলবো তা না, মোটামুটি মানুষজন আছে, মানে সিট নাই, তারা আসতে হইলো। আকাশের যে অবস্থা, একটা বড় সড়ো বৃষ্টি নামবে আর কি, যেটা বুঝতে পারতেছি। বিকালবেলা পুরো অন্ধকার হয়ে গেছে, মরে মরে আর কি ছাগল বিক্রি করতেছে। এই যে শাওন আসছে বাইক নিয়ে, তো ওরে ফোন দিলাম যে মিরপুর আইসা, এখন সে বাইক নিয়ে আসছে। আর আমার অনেকদিন পর, মানে কি আমার সাথে আমার প্রথম প্রথম আমার vlog গুলাতে ও আসতো।
ভাইকে অনেকদিন পর পাইলাম আমাদের মিরপুরে মেঘলা। আমি ছিলাম,
হ্যাঁ, এখন ওর সাথে দেখা হয় না, vlog করা হয় না। তো অনেকদিন পর দেখা করতে আসলাম আবার, ইনশাল্লাহ আবার কন্টিনিউ করবো vlog।
আবার কন্টিনিউ করবো vlog।
গরু কিনছো নাকি?
না, এখনো কিনা হয় নাই।
এখনো কেউ নাই।
না, আজকে শেষ ডে।
তো আমরা আমরাও কালকে গেছিলাম সুরিদের গরু কিনতে, আমরা কিনতে পারি নাই।
হ্যাঁ, দেখলাম কালকে,
তো আজকে এখনো খবর নেই না ও গরু কিনছে কিনা।
শুনলাম বাজারে গরু প্রায় শেষের দিকে, তারপরও যাবো সন্ধ্যার পরে।
বাজারে শেষের দিকে নামে, বাজারে আমি যেটা জানি বাজারে অনেক বেশি গরু, মানুষ মানে ক্রেতা কম।
আমি যেটা শুনলাম যে প্রায়, হ্যাঁ,
এখন দেখা যাক কি হয়, বা কিন্তু বাজারে অনেক বেশি প্রাইস, বেশি অনেক অনেক বেশি প্রাইস। তো এখন একটু শাওনকে নিয়ে ঘুরে আসি। শাওন বলতেছে চলেন ভাই একটু মিরপুর দশ নাম্বার থেকে ঘুরে আসি, ওর বাইক নাকি সার্ভিস করাতে হবে, একটু কাজ টাজ করাবে।
বাইকের হালকা পাতলা কাজ করাবো।
আর আমি একটু ঘুরে আসলাম এই ফাঁকে।
কম
গরুটা তো সুন্দর মাশাল্লাহ, এই এনে বড় বড় গরু আছে স্যার, এই যে এনে তোর বড় বড় গরু আছে মাশাল্লাহ।
আম্মা আমার মারার খুব রেকর্ড খুব কম।
এগুলো সব দুইয়ের উপর, সব দুই লাখের উপর, সব দুই লাখ।
হ্যাঁ, এই যে এটা, এটা অনেক কিউট, এটা তাকে আছে, ও তাকে আছে,
হ্যাঁ এটা সেই। এখনো বাইক সার্ভিস করবে, একটু মোবাইল চেঞ্জ করবে, যেহেতু ঈদের সময় সবাই একটু মোবাইল টোবাইল চেঞ্জ করে সার্ভিস করে বাইক টাইক। এখন যাচ্ছি এলাকার দিকে, এলাকার দিকে একটু ঘোরাঘুরি করবো।
আসলেই চেরা।
শাওনের কাজটা শেষ হচ্ছে, বাইকের বাইকের মোবাইল চেঞ্জ করছে, তারপর আরো কাজ করাইছে। একটু ঘুরতে আসলাম দুই নম্বরে, ভালোই লাগলো। অনেকদিন পর এই জায়গায় আসছি। এক সময় অনেক আসতাম এই জায়গায়, এখন তেমন আসা হয় না। আমরা একটু ঘুরতে যাবো নাকি?
শুভর পুরো বডিতে বড়।
ও শুভ, কি অবস্থা আজকে?
হ্যাঁ হ্যাঁ,
আজকে নাকি চান রাত,
আমরা আমরা এখন ঘুরতে যাই ভাই।
সবাই মিলে আবার একটু ঘুরতে পারতেছি আমরা অনেক বাইকে। রাব্বানি এখানে জুসের দোকান আছে, আমরা এখানে চলে আসছি খাওয়ার জন্য। আজকে জুস খাবো। সবাই মিলে ঘুরতেছিলাম অনেকক্ষণ ধরেই, ভালো লাগতেছিল এই খালি ঢাকায়। সবাই বসে গেছে জুস খাওয়ার জন্য। এই যে জুসের দোকান আর কি, জুস, আতর, মানে সরিষার তেল টেল কত কিছু বিক্রি করে নে। এখানে নাকি স্পেশাল জুস ভাই খাওয়াইবো ভাই, মিক্স ফুড, এ নাকি ফেমাস মিক্স ফুড।
তিনটা মিক্স ফুড। আমার কাছে এটা ভালো লাগে।
আচ্ছা, এখানে একটা জিনিস দেখলাম যে মহিলাদের প্রবেশ নিষেধ, বাইরে খাইতে পারে আর কি। এটা হলো আমার মিক্স ফ্রুট। কেমন কেমন জোস, ভালোই আছে। সবাই জুস খাইতেছে, সবাই আমরা মিক্স ফুড নিচ্ছি, কারণ মিক্স ফুডটা নাকি এনে সোহেল ভাই খাইতো আর কি, ওনার কাছে অনেক বেশি ভালো লাগে মিক্স ফুডটা। ভালো জুস টুস খাইলাম, খাওয়ার পর এখন আবার একটু ঘুরতে পারবো সবাই মিলা। সবাই আর কি বাইক নিয়ে ঘুরতেছি, ভালো লাগতেছে এই খালি ঢাকাটায়। ভাই এখন তৈলেন না, পরে তৈলেন।
এই যে পাম,
পাম্পে তেল হলো ভাই একটু। ভাই উড়ো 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 উড়ো, দেরি করো না, তেল দিব না ভাই, ওখান থেকে লইন তেল, সমস্যা নাই।
উড়ো না খায়, উড়ো।
উড়ো উড়ো উড়ো। পার্কিং সিটির শেষ মাথায় আর কি আসে একটু বসলাম সবাই মিল্লা।
এনে ময়লা, এনে ময়লা, সব ভিজা।
আমরা এখন চলে যাচ্ছি, আড্ডা আড্ডা শেষ, অনেকক্ষণ ঘুরলাম আজকে এই চাঁদ রাতে, ভাল লাগছে এই ফাঁকা ঢাকায় ঘুরতে।